যখনই এই মেয়েটার সামনে কেউ মিথ্যা কথা বলে, তখনই সেই মেয়েটার কানে ভাইব্রেশন শুরু হয়। কিন্তু তার এই বিশেষ ক্ষমতাই তাকে বিপদে ফেলে দেয়। একদিন এক গ্যাংস্টার তাকে বলে তার গ্যাংয়ের মধ্যে কে বিশ্বাসঘাতক সেটা খুঁজে বের করতে। এর জন্য গ্যাংস্টার তিনজনকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, যাদের উপর তার সন্দেহ ছিল। মেয়েটি প্রথম লোকটিকে জিজ্ঞাসা করলো, তুমি কি তথ্য ফাঁস করেছো? লোকটি বলল না। এরপর সে দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলো, কিন্তু সেও না করে দেয়। তৃতীয় জনকে প্রশ্ন করার আগেই অস্বীকার করে। এত কিছু জিজ্ঞাসা করার পরও মেয়েটির কানে কোনো ভাইব্রেশন হয় না। তখন সে গ্যাংস্টারকে বলে, এদের মধ্যে কেউই মিথ্যে বলছে না। ঠিক তখনই গ্যাংস্টারের এক বিশেষ লোক মেয়েটির উপর সন্দেহ করতে শুরু করে, আর সে বলে, মেয়েটি এদের বাঁচানোর জন্য আমাদের বোকা বানাচ্ছে। তখন মেয়েটি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তথ্য ফাঁস করেছো? এই প্রশ্নে লোকটি কোনো উত্তর দেয় না, কিন্তু বসও তার উপর সন্দেহ করতে শুরু করে এবং তাকে জবাব দিতে বলে। তখন লোকটি তাড়াতাড়ি বলে, আমি এমন কিছুই করিনি। কিন্তু তার এই কথা মেয়েটির কানে পৌঁছাতেই ভাইব্রেশন শুরু হয়। তখন মেয়েটি বসকে বলে, এই লোকটাই বিশ্বাসঘাতক। এটা শুনে গ্যাংস্টার তার আরেক পাও ভেঙে দেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন।